নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি চিলি সয়াবিনের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই চিলি সয়াবিন বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। চিলি সয়াবিন বানাতে আমার লাগবে সয়াবিন, যেগুলোকে আমি অল্প জলে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর ডিম, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার। আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে soya sauce, tomato sauce, chilli sauce একসঙ্গে মিক্সড করে নিয়েছি। প্রথমে আমি একটা বাটিতে সয়াবিনটা নিয়ে নিয়েছি। এবারে এর ভেতরে আমি একে একে সমস্ত মশলা দেব। গোলমরিচ গুঁড়োটা দিলাম, ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু সয়া সস দিলাম। সয়া সসেতে নুন আছে, তাই আমি এখন নুন দিচ্ছি না। আর এটাকে যখন সয়াবিনটাকে আমি সেদ্ধ করেছি তখন তাতে নুনও দিয়ে দিয়েছিলাম। আর কর্নফ্লাওয়ার আর ময়দাটা দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি সব হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। দেখো আমার মাখা হয়ে গেছে। এই সয়াবিনগুলো আমি এবার ভেজে নেব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এটাকে এবার গরম হতে দিয়েছি। এর ভেতরে যে সয়াবিনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভেজে নেব। তোমাদের যদি আমার এই চিলি সয়াবিনের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এইভাবে এক এক করে সয়াবিনগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এবার ওপিটটা উল্টে দিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে ফেলবো। তারপর বাকি সয়াবিনগুলো ভেজে নেব। তেলের ভেতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তার সাথে ক্যাপসিকাম কুচিটা দিলাম আর লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলো সব নাড়বো। যে আদা রসুন বাটাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে সসটা বানিয়েছি সেই সসটা দিয়ে দিলাম, তার সাথে লঙ্কা গুঁড়োটা দিলাম। সয়া সসে যেহেতু নুন আছে তাই অল্প করে নুন দিচ্ছি, বেশি নুন দেব না। একবার টেস্ট করে নিয়ে তারপর দেব। সমস্ত টক ঝালকে ব্যালেন্স করার জন্য একদম অল্প চিনি দিলাম, এতে টেস্টটা ব্যালেন্স হবে। এগুলো সব মিশিয়ে নিচ্ছি। সয়াবিনটা ভেজে রেখেছি, সেই সয়াবিনটা দিয়ে দিলাম। তারপর এটাকেও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এর ভেতরে একটু জল দিচ্ছি। ব্যাস, আমার এটা এবার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। চিলি সয়াবিন আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি, লুচি, পোলাও বা পরোটার সাথে।